হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তো তোমাদের জন্য একটা চাকরির আপডেট নিয়ে এসেছি, যেখানে তোমরা দেখতে পারো এখানে T P S C থেকে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে তোমাদের নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আমি তোমাদেরকে ভিডিওতে সব কিছু বলে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওটা শুরু করি। এখানে T P S C থেকে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? এখানে আগরতলা থেকে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে। তো এখানে তোমরা দেখতে পারো, এখানে তোমাদের ডাইরেক্টলি বলে দিই, তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন লাগবে, ঠিক আছে? কোয়ালিফিকেশন এখানে টেন পাসে টুয়েলভ পাসে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে না, এখানে সবার গ্র্যাজুয়েশন লাগবে। তুমি শুধু গ্র্যাজুয়েশন পাস হলে এখানে যে কোনো ইউনিভার্সিটি থেকে তুমি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এই এই চাকরির জন্য। তো এখানে দেখো কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে। তো এখানে দেখো সুপারভাইজার, এখানে গ্রুপ সি থেকে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে? যেখানে তোমাদের স্যালারি থাকবে পাঁচ হাজার সাতশো থেকে তোমাদের চব্বিশ হাজার, আর সেই সাথে তোমাদের গ্রেড পে থাকে থাকবে দু হাজার টাকা, ঠিক আছে? এখানে দেখো তোমাদের, তোমরা যদি ইউআর হয়ে থাকো, এখানে তোমাদের ইউ নয়টি ভ্যাকেন্সি রয়েছে ইউআরদের জন্য, এন্ড থ্রি পোস্ট রয়েছে ওমেনদের জন্য, এখানে মেয়েদের জন্য, ঠিক আছে? এখানে পোস্ট রয়েছে। তো তোমরা এখানে দেখতে পারো আরও কী কী পোস্ট রয়েছে এখানে নিচের দিকে। তো এই পিডিএফটা আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই এটি ডাউনলোড করে ভালোভাবে দেখে নিও আর অ্যাপ্লাই করে নিও, ঠিক আছে? এখন অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। কেউ যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো তো অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। অ্যান্ড তোমরা যদি টেন পাস টুয়েলভ পাস হয়ে থাকো এখানে অ্যাপ্লাই করতে পারবে না, এটা শুধু গ্র্যাজুয়েশন লেভেলের জন্য। বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের একটু ইনফরমেটিভ লাগে, ভালো লেগে থাকে, তো অবশ্যই একটা লাইক করে দিও, যাতে আমার মোটিভেশন আমি আরও যাতে এরকম ভিডিও তোমাদের সাথে নিয়ে আসতে পারে, ঠিক আছে? তো এখন তো তোমরা জানো ত্রিপুরাতে নানা ধরনের চাকরি আসতে চলেছে, তো জানতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল্পে প্রেস করে রাখো, ঠিক আছে? আমার ভিডিওতে সবচেয়ে প্রথমে দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।